বন্ধুরা, রকি র্যাবিটের ইস্টার এগের আজকের তেরোই সেপ্টেম্বরের যে কম্বোটি সেটা আমি এখন করে দেখাবো। তো প্রথম আমরা চলে যাব সেটিংয়ের ভিতরে। সেটিংয়ের ভিতর থেকে আমরা প্রথম যে স্টার একটি পাবো এবং দ্বিতীয়বার আমরা চলে যাব ফাইটিংয়ের ভিতরে এবং যেটি আপনি গোল চিহ্নতে দেখতে পাচ্ছেন এডুকেশন ট্রেনিং, সেখানে ওই যে গোল চিহ্ন সেখানে ক্লিক করবেন আলতো করে, তাহলে আপনারা দ্বিতীয় কম্বোটি পেয়ে যাবেন। তো আমরা দেখেন প্রথম দ্বিতীয় পেজে আমাদের এখন খুঁজে বের করতে হবে যে সর্বশেষ যে কম্বোটি সেটি। তো দেখুন ফাইট ভেঞ্চার এবং স্পন্সরশিপ ডিলস, এর ভিতরে যে আমরা সর্বশেষ কম্বোটি পেয়ে গেলাম। তো ক্লেম করে নিন। এভাবেই কিন্তু আপনি প্রতিনিয়ত ইস্টার এগের তথ্যগুলো পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কোনো রকম ঝামেলা ছাড়াই আপনি নির্দিষ্ট সময়ের আগেই আপনার ইস্টার এগ কম্বোটি পূরণ করে নিতে পারবেন। তো বন্ধুরা সাথেই থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।